ভাঙন কবলিত মানুষের পাশে দাঁড়ালেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। মুর্শিদাবাদের লালগোলা বিধানসভার তারানগরের পদ্মা ভাঙন কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক তথা বিশিষ্ট শিল্পপতি জাকির হোসেন। শুক্রবার সকালে জঙ্গিপুরের বিধায়কের জনতার দরবার থেকে খাদ্য সামগ্রী হিসেবে চাল, আটা, তেল, শাড়ি, কম্বল, ত্রিপল এবং আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। বিধায়ক জাকির হোসেন জানান, আমি জনগণের সেবক। আমি জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ কিংবা লালগোলা আলাদা করে দেখি না। মানুষের প্রয়োজনে আমি সবসময় পাশে আছি এবং থাকব। যে কোনো বিধানসভার মানুষ সমস্যায় পড়লে আমার কাছে আসতে পারে। তিনি আরও আশ্বাস দেন যে আসন্ন পুজোর পর লালগোলার তারানগর এবং রঘুনাথগঞ্জের রাধাকৃষ্ণপুর ভাঙন কবলিত অসহায় মানুষদের জন্য তিনি বিশেষ সহায়তার ব্যবস্থা করবেন। উল্লেখ্য, কয়েক বছর ধরে লালগোলার তারানগর এবং রঘুনাথগঞ্জের রাধাকৃষ্ণপুর এলাকায় ভয়াবহ ভাঙন পরিস্থিতি তৈরি হয়েছে। ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন বহু পরিবার। কেউ আশ্রয় নিয়েছেন স্কুলে, আবার কেউ বা আত্মীয় স্বজনের বাড়িতে। সরকারি স্থায়ী সমাধান না পাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয়দের। এমন কঠিন সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে সহায়তা করায় ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের মধ্যে স্বস্তির সঞ্চার হয়েছে। আনিকুল ইসলামের রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এসেছিলেন, আমাকে ফোন করেছিলেন, আমি যেটুকু পারলাম তাই সহায়তা করলাম। কারণ হলো, আমি একজন সমাজসেবক হিসাবে আমার এটা দায় পড়ে এবং আমি ওখানে যেতে পারি না, কারণ যে এমএলএ ভিত্তি ভাগ করে দিয়েছে, গেলে মানুষের সঙ্গে কথা হবে, কে বললে আমাকে ডাকলে না। আমি চাই যে কোনো মানুষ বিপদে পড়লে আমার জনতার দরবার আসুক, আমাকে বলুক, আমি তাদের পাশে আছি। আমি চাই রাজনীতির বাইরে মানুষের সেবা করতে। তাই আমি মিডিয়া ভাইরাকে বলবো, আপনারা দেখেন আমি 12 মাস মানুষের সেবা করি এবং লালগোলার মানুষ এসেছিল, আমরা তাদেরকে কিছু আর্থিক সাহায্য এবং বিভিন্ন নিত্য প্রয়োজন খাদ্য সেগুলো আমরা দিলাম, যে তারা কিছুদিন মতো চালাতে পারে। কেননা মানুষ মানুষের কাছে দাঁড়ায়, তারা সর্বহারা হয়ে এসেছে। 7 জন আসার কথা ছিল, সেখানে দুজন এসেছে, পরে আবার আসলে আবার দেখবো। এখন আমি দুজন দিতে পারলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি, আর হবে না। আবার যদি ওরা কাল পরশু আসে, আপনারাকে আমি ডাকবো, দিয়ে দিব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈন্য, সবসময় চাই মানুষ মানুষের পাশে দাঁড়ায়। আমি মানুষের পাশে দাঁড়াই।
আপনি জঙ্গিপুর
যেতে পারি, কিন্তু গেলেও সমস্ত এমএলএ এবং এমপি আমাদেরকে বাধা দেয়। কেন? কোনো মানুষকে যদি আমি তৃণমূলে নিয়ে আসি, তাদেরকে ডিস্টার্ব করা হয় এবং তারা তৃণমূল থেকে বাদ দিয়ে দেয়। সেই কারণে আমি নির্ধারিত করে নিয়েছি, আমি জঙ্গিপুরের এমএলএ, আমি জঙ্গিপুর অবধি কাজ করব এবং বাইরের যারা সাধারণ মানুষ আসবে তাদের জন্য আমি কাজ করব। কারণ হলো, আমার নীতি আদর্শ বেচে আমি কোনো সময় খাই না। আপনারা দেখেছেন আমার বিধানসভা হলো জঙ্গিপুরে যেটা বাড়ি বিক্রি করে দিয়েছে, রাস্তা করেনি, ড্রেন করেনি, আমি প্রতিবাদ করেছি এবং এখনও প্রতিবাদ করছি। পূজা করে আর জোরদার প্রতিবাদ করব। আমি জনগণের নেতা, গরিব মানুষ যেন পায় তাদের জন্য আমি, বড়লোকদের রাস্তাঘাট ঠিক থাকবে, বড়লোকদের আপদ বিপদে আমি আছি, কিন্তু আমি বড়লোকরা বাড়ি নিবে এর পক্ষে আমি নই।
কালকে স্ক্যাপের মুখে ছিল কালকে।
সেটা তাদের ব্যাপার। আমি তো আপনাকে একটা কথা বললাম যে আমি একজন সমাজসেবী হয়ে কাজ করছি, কে কীভাবে যাবে তার ব্যাপার। সে কারণে আমি নিজে ডেকেছি যে আমি সেটুকু আপনারা দেখেছি কিনা আপনারা দেখুন এবং ওদের পাশে থেকেছি কিনা দেখুন। ওরা ওনারা যদি বলে সরকারি কিছু লাগবে, পুজোর পরে আসুক, যদি কোনো রকম ত্রুটি থাকে না পারলে আমাকে বলবে। আর ওরা পেরেলে welcome, ওখানকার এমএলএ আছে, এমপি আছে, তারা খুব ভালো, গরিব মানুষ পাক আমি চাই। তাই আমরা কে কী হয়েছে তাদের ব্যাপার, তাদেরকে প্রশ্ন করব।